আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা পৃথিবীর মানুষকে বলেন, হে বিশ্বের লোকেরা শোনো, আসহাবি কান নুজুম, আমার সাহাবী হলো আকাশের তারকা সমতুল্য। আমার সাহাবীরা আকাশের নক্ষত্র সমতুল্য। বিআইহিম, আমার এই সাহাবীদের মধ্যে যে কোনো সাহাবীরই তোমরা অনুসরণ করবা, ইক্তাদাইতুম ইহতাদাইতুম, তাহলে তোমরা হেদায়েত পেয়ে যাবা। কি পাবা? সঠিক পথ পাবা, হেদায়েত পাবা। আমার সাহাবার মধ্য থেকে যে কোনো একজনের যদি তোমরা অনুসরণ অনুকরণ করো, তাহলে তোমরা কি পাবা? হেদায়েত পেয়ে যাবা। এ কথা অনেক কিতাবের ভিতরে লিখেছেন। আল্লাহর নবী গোটা পৃথিবীর মানুষকে বলছেন, হে বিশ্বের লোকেরা, লা তাসুব্বু আসহাবি, আমার কোন সাহাবীকে তোমরা গালি দিবা না, আমার কোন সাহাবীকে তোমরা গাল মন্দ করবা না, গালি গালাজ করবো না। হে বিশ্বের লোকেরা, তোমরা কি জানো, ফালাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবা, আমার তোমাদের মধ্য থেকে যদি কেউ উহুদ পাহাড় সমতুল্য সোনাও দান করে, তোমাদের মধ্য থেকে যদি কেউ আল্লাহর রাস্তায় উহুদ পাহাড়ের সমতুল্য সোনাও যদি দান করে দেয়, তাহলে মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নসিবা, তাহলে আমার সাহাবার ছোট থেকে ছোট কোন এক সাহাবার, যে সাহাবা আল্লাহর রাস্তায় এক মুদ সামান্য পরিমাণ, এক মুদ নাই বা এক মুদেরও আধা যে দান করেছে, তার যে সওয়াব হয়েছে, সেই সওয়াবের ধারে কাছেও পৌঁছতে পারবা না, ধারে কাছেও পৌঁছতে পারবা না। আল্লাহর নবী বলেন, সেই জন্য লা তাসুব্বু আসহাবি, আমার কোন সাহাবাকে তোমরা গালি দিও না, তোমাদের তুলনায় আমার সাহাবার মান অনেক উন্নত, অনেক শ্রেষ্ঠ, অনেক বেশি। কে বলছেন? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এই জন্য সাহাবারা হেদায়েতের মাপকাঠি, সত্যের মাপকাঠি। সাহাবারা মিয়ারে হক, সাহাবাদেরকে গালিগালাজ নাই, সাহাবারা তনকিদের থেকে বালাতার, কোন সাহাবার উপরে আপত্তি অভিযোগ আসবে না, কোন সাহাবার উপরে আপত্তি অভিযোগ আসবে না। সমস্ত সাহাবাই মাননীয়, সমস্ত সাহাবাই গ্রহণীয়, সমস্ত সাহাবাই আমাদের জন্য হেদায়েতের একটি মাধ্যম, উপায়, মাধ্যম, উপায়। এই জন্য কোন সাহাবাকে গালি দেওয়া যাবে না, কোন সাহাবার নামে গীবত করাও যাবে না, কোন সাহাবার নামে সমালোচনাও করা যাবে না। আল্লাহর নবীর সমস্ত সাহাবাই হেদায়েত প্রাপ্ত আল্লাহর পক্ষ থেকে, আর সমস্ত ফেরেশতা সাহাবাই আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত। হ্যাঁ, আমাকে আপনাকে তো নবী সাহাবী বানালো না। নবীর সাহাবী, আল্লাহর প্রিয় হাবিবের সাহাবী কাকে বানাইছেন? সাহাবাকে বানাইছেন। আল্লাহর পক্ষ থেকে যারা নির্বাচিত, তাদের সমালোচনা করে নিজের ঈমান আমলকে কেন বিনষ্ট করি?